Hello guys, welcome back to our channel JK Glam. চলে এসেছি নতুন একটা video নিয়ে তোমাদের সামনে। আর তোমরা কি ভাবছো, বৃন্দাবন যাওয়ার প্ল্যান করে হঠাৎ করে কেন আমরা তাজমহলে যাচ্ছি? আসলে ট্রেনের টিকিট কাটার আগে লোকেশনে যখন দেখলাম মথুরা থেকে আগ্রার ডিস্টেন্স মাত্র 40 মিনিটের, আর আমাদের এদিক থেকে গেলে আগে আগ্রা পড়বে তারপর মথুরা। তাই ভাবলাম তাজমহলের এত পাশ দিয়ে যাব আর tajmahal দেখবো না, তা কখনো হয়? তাই কেটে নিলাম আগ্রার টিকিট। আর তোমরা হয়তো আগের video তে দেখেছো আমরা আগ্রা ফোর্ট স্টেশনে নেমে পড়েছিলাম। আর আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে ভোর 5টায় বেরিয়ে পড়েছি তাজমহলের উদ্দেশ্যে। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে চলে এসেছি গেটের সামনে। আর এদিকে দেখো গেটের সামনে আসতে না আসতে হাতে ধরিয়ে দিল এই সাদা কভারগুলো, বাট ফ্রিতে কিন্তু নয়, একটাই 10 টাকা করে নিয়েছে। আর এগুলোর কি কাজ সেটা তো তোমরা একটু পরে দেখতেই পাবে। তো চলো এখন আগে টিকিট কেটে নেওয়া যাক। আর এদিকে দিদিকে দেখো ভুল করে চলে গেছে ফরেনের টিকিট কাটার লাইনে, তারপর রিটার্ন এসে ইন্ডিয়ান লাইনে দাঁড়িয়ে টিকিট কেটে চলেও এসেছে মেয়ে। তারপর এবার দাঁড়িয়ে পড়লাম ভিতরে যাওয়ার লাইনে। তো এখানে একে একে চেকিং করে ভিতরে যাওয়া হচ্ছিল। আর এখানে কিন্তু ব্যাগগুলোকেও ভালো করে চেকিং করা হচ্ছিল। আর তার মধ্যে আমাদের ব্যাগটাকেই দিয়েছিল আটকে, কারণ আমাদের ব্যাগে ছিল খাবার, আর খাবারটা নিয়ে দিয়ে দিল ফেলে। আর এরপর দেখো ফাইনালি আমরা চেকিং পর্ব সেরে ভিতরে চলে এলাম। ভিতরে এসে ক্যামেরা আর ট্রাইপড বের করার সাথে সাথেই পুলিশ চলে এলো। আর এসেই বলে ট্রাইপড তো not allowed, but ওরা এত চেকিং করার পরে খাবার খুঁজে পেল আর ট্রাইপডটা খুঁজে পেল না, তো নিয়ে নিল এরপর ট্রাইপডটা। আর এদিকে দেখো চোখের সামনে tajmahal দেখছি, এটার এক্সাইটমেন্টটা তো আলাদাই। আর এদিকে দেখো এখন আমাদের এটা নিয়ে কথা হচ্ছে যে আমরা কে কে তাজমহলের ভেতরে যাব আর কে যাব না। আর মাসি আর দিদা যেহেতু আগেও এসেছে, আগেও ভিতরে গেছে, তাই তাদের যাওয়ার কোনো ইচ্ছে নেই। তাই মাসি আমাদেরকে বলল তোরা দুজনেই ভেতরে চলে যা। আর এদিকে দেখো তখন যে আমরা 10 টাকা দিয়ে কভারগুলো কিনেছি সেটার কাজ এখন এসেছে। আর তাজমহলটা এতটাই পরিষ্কার যে ভেতরে গেলে সবাইকে এরকম কভার পরতে হয়, যাতে কারো জুতোর ধুলো পড়ে ভেতরটা অপরিষ্কার না হয়ে যায়। আর এই তাজমহলের ভেতরে রানীর সমাধি দেখার জন্য লাগবে 200 টাকা করে, তাই আমরা 200 টাকা করে হাতে নিয়ে দাঁড়িয়ে পড়েছিলাম লাইনে। আর এটাই ভাবছিলাম যে সবার হাতে টিকিট কোথা থেকে এলো। তো আমরা কাউকে কিছু জিজ্ঞেস করার আগে একজন নিজেই আমাদেরকে বলে দিল যে ওদিকে টিকিট কাউন্টার, যাও গিয়ে টিকিট কেটে নিয়ে এসো। তো এরপর আমরা এলাম টিকিট কাটতে। আর এদিকে টিকিট কেটে যাওয়ার সময় একটা ছোট বাচ্চাকে পাঠিয়ে দিয়েছে কাউন্টার থেকে আমাদেরকে ডাকতে। প্রথমে তো আমরা অবাকই হয়ে গেছিলাম।
আর কাউন্টারে গিয়ে শুনলাম আমাদেরকে নাকি ভুল করে 100 টাকা বেশি দিয়ে ফেলেছে। আর tajmahalের ভিতরে ঢোকার এক্সাইটমেন্টে আমরা তো টাকা গুনেও নেইনি, আগেও আমাদের কত টাকা ফেরত দিয়েছিল আর কি গড়বড়টা আমাদের সাথে হলো। তো যাই হোক, আমরা ভিতরে চলেও গেলাম আর ঘুরে বাইরে চলেও এলাম।
তো আমাদের ভেতরে ঘোরা কমপ্লিট, এখন আমরা যাচ্ছি বাইরে। বাইরে গিয়ে একটু
নিচে গিয়ে এবার ফটো তুলবো।
ভিতরে সেরকম কিছু নেই, যেইটুকু ছিল ভিতরে কোনো ক্যামেরা অ্যালাউ নেই, সেই জন্য কিছু দেখাতে পারিনি।
আর এই tajmahalের উপর থেকে চারিদিকের ভিউটা জাস্ট দেখো, দেখার মতো ছিল। ভিতরে তো আমাদের ঘোরা হয়ে গেল, এখন বাইরের চারিদিকটা ঘুরে দেখার পালা। আর এদিকে চলে এলাম আমরা tajmahalের পিছন দিকটায়, যেদিকে ছিল একটা নদী, তাই এদিকের ভিউটাও খুবই সুন্দর লাগছিল। আর এদিকে এত সকাল সকাল এতটা রোদ হয়ে গেছে যে সানগ্লাস ছাড়া তো মোবাইলের দিকে তাকানোই যাচ্ছে না। তাই সানগ্লাস পরে নিয়ে এখন আমরা দিদা আর মাসিকে খুঁজে নিলাম। আর এই রোদে ঘুরে ঘুরে ওরাও প্রচণ্ড হাঁপিয়ে গেছে, তাই আমরা সবাই বসে একটু রেস্ট নিচ্ছি। আর এই গরমে কিন্তু জলের বোতল রাখাটা মাস্ট, আর তাই আমরা বাইরে থেকে আসার সময় জলের বোতল কিনে নিয়ে এসেছিলাম, তাই আমরা সবাই একটু একটু করে জল খেয়ে নিলাম। তারপর কিছুক্ষণ চললো আমাদের সেলফি পর্ব। আর এদিকে আমাদের দিদাকে দেখো, এত বয়স হয়ে গেছে আর এত রোদে ঘোরার পরেও দিদার কিন্তু এখনো ফুল এনার্জি।
তো গাইজ আমাদের ঘোরাঘুরি কমপ্লিট, এখন আমরা বাইরে বেরোবো।
নেক্সট প্লেসে যাব,
তো তোমরা দেখতে থাকো।
যে আগ্রাতে আর কি কি দেখার মতন আছে আর আমরা কোথায় কোথায় যাচ্ছি।
আর এখন আমাদের বাইরে বেরোনোর আগে খুঁজতে হবে আমাদের ট্রাইপডটাকে, আর এই জন্য আমাদেরকে সেই পুলিশটাকে খুঁজে বের করতে হবে। বাট আমরা কিন্তু একটা ভালো কাজ করেছি, যখন আমাদের ট্রাইপডটা নিয়ে নিয়েছিল তখন আমরা ওনার নাম্বারটা নিয়ে নিয়েছি, তাই দিদি এখন ওনাকে কল করে নিচ্ছে। আর কল করে অ্যাড্রেস জেনে নেওয়ার পরেও কিন্তু ওনাকে খুঁজতে আমাদের প্রচুর টাইম লেগে গেছিল। আর ফাইনালি আমরা আমাদের ট্রাইপডটা পেয়ে গেছি। আর এখন আমাদের এই কয়েনটা জমা করে বাইরে যাওয়ার পালা। আর এখানে সকাল সকাল এতটাই ভিড় হয়ে গেছিল যে বাইরে যাওয়ার সময়ও আমাদেরকে লাইন দিয়ে বেরোতে হচ্ছে। তো এখন আমরা বাইরে বেরিয়েই উঠে পড়েছি টোটোতে। আর এই আগ্রাতে কিন্তু দেখার মতো অনেক কিছু আছে, বাট আমাদের হাতে কিন্তু অতটাও টাইম নেই যে আমরা আগ্রা সব জায়গাগুলো ঘুরে ঘুরে দেখব, কারণ আমাদের আজকেই বিকেলে এখান থেকে মথুরার ট্রেন। আর এই যে দেখো, যাওয়ার পথে ছিল সাহায়ো গার্ডেন, যেটা কিন্তু অনেক বড় ছিল। আর তোমরা এলে অবশ্যই ঘুরে যেও, আমরা তো এটা ঘুরতে পারলাম না। আর আমরা চলে এসেছি আগ্রা ফোর্টে, আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট video তে আগ্রা ফোর্টে গিয়ে।